জয় বাবা গোপীনাথ। তো আমাদের খুব ভালোভাবে গোপীনাথের কাছে পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, আর গোপীনাথকে দর্শন করে এত মনে শান্তি লেগেছে। তো চলো এরপরে যাবো গোবিন্দ ঘোষের সমাধিতে, চলো। তো এটাই হলো সেই গোবিন্দ ঘোষের সমাধি, যে গোবিন্দ ঘোষকে স্বয়ং গোপীনাথ সমাধিস্থ করেছিল আর সাথে শ্রাদ্ধ শান্তিও করেছিল। আর বলেছিল যে তোর কেউ নেই তো কি হয়েছে, সারা পৃথিবীর লোক এসে তোর এই মানে শ্রাদ্ধের দিনকে এক জায়গায় হয়ে অনুষ্ঠান করবে। তো সেটাই এখন মানে বছর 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 এরকমই হয়ে আসছে।